আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার খুবই মজার রেসিপি এবং আমার ঘরে সবাই খুবই পছন্দ করে, স্পেশাল আমারও খুবই পছন্দ স্পেশালি। আর যখনই আমার রান্না করতে ভালো লাগে না, এই সহজ রান্নাটা আমি করে ফেলি। এটা হচ্ছে অ্যারাবিয়ান চিকেন খাপসা। সো চলেন, প্রথমে হচ্ছে চার পিস চিকেন নিয়ে নিলাম, স্কিন সহ চিকেন নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে দেন হচ্ছে এখানে মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিলাম। সো এখন সব কিছু চিকেনের গায়ে মেখে দিচ্ছি খুব ভালো করে। এটা মেরিনেট করার কোনোই দরকার নাই, জাস্ট রান্না করার আগে মেরিনেট করে দেন হচ্ছে ফ্রাই প্যান আর তেল রেডি করতে করতে যতটুকু সময় লাগে। সো প্রথমে হচ্ছে খুব সুন্দর করে এগুলো মেখে দেন হচ্ছে এটার ভাজার জন্য আমি প্রিপারেশন নিব। এটা খুব মিডিয়াম করে এক সাইড ভাজতে হবে, গোল্ডেন ব্রাউন করে, খুব বেশি এটা ভাজা যাবে না, তাহলে ড্রাই হয়ে যাবে চিকেনটা, খেতে ভালো লাগবে না। সো মাখা শেষ, এখন হচ্ছে ভাজার পালা। তো ভাজার টেকনিকটা হচ্ছে যে সাইডটা স্কিন থাকে চিকেনের সেই সাইডটা হচ্ছে ভেজে নিব এবং খুবই সুন্দর একটা কালার আসে ভাজার পরে এভাবে। সো সবগুলো চিকেন সুন্দর করে এক সাইড ভেজা যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে উল্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন এই যে স্কিনের সাইডটা। তো এখন সবগুলো চিকেন উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে ভেজে নিব গাজর আর কিচমিচ। এটা আপনারা পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি হাফ কাপ গাজর আর সামান্য এক মুঠ পরিমাণ ওয়ান থার্ড কাপ কিচমিচ দিয়েছি। আর এই পর্যায়ে গাজর ভাজার ফাঁকে আমি হচ্ছে বাসমতি চালটা ভিজিয়ে রাখছি। এটা তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হয়, এটা সবাই জানেন আপনারা। তো এই তো ভাজা শেষ। এখন ওইখানে হচ্ছে আমি হাফ লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে হচ্ছে সব কিছু দিয়ে দিব, আস্ত মশলা, এখানে পেঁয়াজ কাটা, এখানে শাহি জিরা, জয়ত্রী, স্টার, কালো এলাচ, সাদা এলাচ, দেন হচ্ছে দারচিনি টুকরো, তেজপাতা, লবণ, আদা বাটা এক চা চামচ। ইচ্ছে করলে আদা আপনারা কুচি করেও দিতে পারেন, পেস্ট না দিতে চাইলে। সো আমার আসলে কুচি করার মতো আদা ছিল না, যেহেতু পেস্ট ছিল আমি সেটা ইউজ করেছি। সো এখানে হচ্ছে এখন এই তো চিকেনগুলো দিয়ে এটা তিরিশ মিনিটের মতো বয়েল করব। আর এর মধ্যে কিন্তু চিকেনটা পারফেক্টলি কুকড হয়ে যাবে এবং যতগুলো আস্ত মশলা দিয়েছি সব ফ্লেভার চিকেনে দেন হচ্ছে গ্রেভিতে অ্যাড হয়ে যাবে। আর পেঁয়াজগুলো ইয়ে হয়ে গেছে, একদম গলে গিয়েছে। তো আপনারা চাইলে যে আস্ত মশলাগুলো আছে, স্টার মশলা, দেন হচ্ছে বড় কালো এলাচটা উঠিয়ে নিতে পারেন। বাট আমার কাছে রান্নার পরে এটা যখন সার্ভিং ডিশে থাকে দেখতে খুবই সুন্দর লাগে, তো সেজন্যই আমি হচ্ছে রেখেছি। এবং আমি অনেকগুলো ভিডিও দেখেছি অ্যারাবিয়ান, কেউ এটা উঠিয়ে ফেলে, কেউ সার্ভিং ডিশে সার্ভ করে দেখা সৌন্দর্যের জন্য, এবং আমারও পার্সোনালি দেখতে ভালো লাগে, সেজন্য হচ্ছে আমি উঠাই না, আপনারা চাইলে উঠিয়ে ফেলতে পারেন।
তো এই পর্যায়ে এইট্টি পার্সেন্ট যখন হয়ে গেছে আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এই বাসমতি রাইসের হচ্ছে এক কাপ যদি চাল নিই তাহলে হচ্ছে দুই কাপ পানি দিতে হবে। তো সেই আন্দাজে হচ্ছে গ্রেভিটা নিতে হবে। তো আর যদি একটু পানি আপনাদের কম মনে হয় একটু গরম পানি অ্যাড করে দিলেই হয়ে যাবে, এটা চিন্তার কোনোই কারণ নাই। যারা পোলাও রান্না করতে পারেন পারফেক্ট তারা এটা অবশ্যই রান্না করতে পারবেন। সো একটু ঘি দিয়ে এটা এখন দমে দিয়ে দিচ্ছি। তো এই তো দশ থেকে পনেরো মিনিট একদম লো হিটে এটা দমে দেওয়ার পরে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে চালগুলো যে একটু ফুলের মতো ফুলে ফুটে ফুটে থাকে, খুব সুন্দর লাগে দেখতে এবং তখনই বোঝা যায় যে এটা পারফেক্টলি হয়ে গেছে। তো এখন হচ্ছে রাইস খুলে নিচ্ছি, একটু মিশিয়ে মিশিয়ে দেন হচ্ছে সার্ভ করে দিচ্ছি। তো খুবই দেখতেই পাচ্ছেন একদম অল্প মশলা অল্প তেলে খুবই তাড়াতাড়ি লাইট একটা খাবার, যেটা সবার জন্যই খুবই হেলদি এবং যে কোনো সময় খাওয়া যেতে পারে। একটা অসুস্থ মানুষও এটা খেতে পারবে ইজিলি, যাদের ডাক্তাররা বলে যে কম মশলায় খাবার খেতে। তো আশা করি আপনারা এটা বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।